আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? দর্শক বন্ধুরা, আজকে একটা শশা প্রজেক্ট প্রজেক্টে আসলাম। এখানে শশা হারভেস্টিং করা হচ্ছে। তো এই শশার জাতটা অনেকে চিনেন, অনেকের পরিচিত জাত, কিন্তু এই শশাটা দেখলে অনেকেরই পরিচিত মনে হবে। দর্শক বন্ধুরা, আমরা আমার আমি আসছি দেখার জন্য, আইসা ফলন দেখে আমি অবাক, খুব সুন্দর ফলন হয়েছে। তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করব। বন্ধুরা, নিচের দিকে দেখেন কিভাবে ঝুলে আছে, অজরছে। বন্ধুরা, আমরা অন্য কেলে যাব, গিয়ে দেখি। মাশাআল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু প্রচুর ফল জ্বলে ঝুলে আছে। এটা হচ্ছে তৃতীয় নাম্বার হারভেস্টিং। ভিতরে দিয়ে আসলে এমন জাম, কিন্তু চলাচলের মতো ব্যবস্থা নেই, তারপরে একটু কষ্ট করে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা দেখেন শশা, এটা কোন জাতের শশা যারা যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এটা কোন জাতের শশা। আশা করি দেশের সকল কৃষকেরই এটা পরিচিত। আমিও জানি এটা কোন জাতের শশা, তারপরেও আজকে বলবো না, দেখবো যে আমার কৃষক ভাইরা কতটুকু এগিয়ে আছে। তারা ফল দেখে অবশ্যই বুঝতে পারবে যে এটা কোন জাতের। এবং উপরের দিকে কিন্তু ফুল ফল অজরে কিন্তু এমন পরিস্থিতি গাছের একটা গিটও মিস নেই, প্রত্যেক গিটে গিটে কিন্তু ফল দেখতে পাচ্ছি আমরা, জালি রয়েছে। আমরা যদি একটু ভিতরের দিকে যাই তারপরেও দেখতে পারবো। বন্ধুরা, এই জাতটা মনে হয় শীতকালে বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো একটা জাত এই জাতটা। শশার সাইজও কিন্তু অনেক, একটা এটা মিনিমাম সাতশো গ্রাম হবে, অনেক ওজন শশার। একটা গাছে প্রচুর পরিমাণ ফল ধরে ঝুলে আছে। হ্যাঁ, এইদিকেও আমরা যেদিকে যেদিকে আমি তাকাচ্ছি সেদিকেও কিন্তু ফল প্রচুর। দর্শক বন্ধুরা, এই দেখেন এটা হচ্ছে নিচে, এই জাতটা কিন্তু অনেক উপরে যাবে। এই দেখো একদম নিচের ফল কিন্তু, এটা প্রথমে হারভেস্টিং করা হয়েছে নিচে, এরপরে দ্বিতীয় হারভেস্টিং করা হয়েছে, এখন এটা হচ্ছে তৃতীয় নাম্বার হারভেস্টিং। তো এটা কিন্তু এই জাতটা কিন্তু উপরের দিকে, আবার এইখানে কিন্তু একটা মাছা দেখতে পাচ্ছেন, উপরের দিকে এটা পাটনের মাচা, এটা অলরেডি ফিল আপ হয়ে আছে। এরপর ধীরে ধীরে কিন্তু গাছ উপরের দিকে চলে যাচ্ছে। উপরে আরেকটা মাচা, কোটের মা এই কোট দিয়ে আরেকটা মাচা দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে। এটার উপরেও গাছগুলো একদম সুন্দরভাবে বসে যাবে। বন্ধুরা, বর্তমান পরিস্থিতিতে গাছের যেই পরিমাণ ফলন আছে এ দেখতে পাচ্ছেন, প্রত্যেক গিটে গিটে কিন্তু ফল আছে। এই ফলগুলো সবগুলো কিন্তু টিকবে, একটাও নষ্ট হবে না, এই ফলগুলো কিন্তু টিকবে। তো এই তো এই জাতটা যদি সঠিক পরিচর্যা সঠিকভাবে করা যায়, এই জাতটা কিন্তু একটা গাছে সাত থেকে আট কেজি ফলন দিয়ে সক্ষম রাখে এই গাছে। তো এটা কিন্তু মুখের কথা না, দেখতেই পারছেন যে পরিমাণ জালি রয়েছে গাছে, প্রচুর পরিমাণ জালি আছে গাছে। নিচে তো ফলন আছে, ওজরে কিন্তু ফলন ঝুলে আছে দেখতে পাচ্ছেন। আবার উপরে এই জালিগুলো যখন আসবে, শশাগুলো যখন বড় হবে, ভাবতে পারছেন কি পরিমাণ শশা হবে এখানে। এরপরে আবার উপরের মাছও গিয়ে কিন্তু ফিল আপ হবে। দর্শক বন্ধুরা, এই জাতটাই বাংলাদেশের সেরা একটা জাত আমার দেখা মতো। যে পরিমাণ ফলন আসে এই জাতে, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের কৃষক অনেক এগিয়ে আছে। বন্ধুরা, এই জায়গাটা দেখেন কি পরিমাণ শশা, একটা শশার কালার ফাইন একটা কালার। এটা কিন্তু মারফা বলে কেউ বুঝবে না, একদম দেশির কালার দেখা যাচ্ছে। শশা, শশার মধ্যে যে কালারটা আসে খুব ফাইন কালার। বন্ধুরা, এই দেখেন একটা শশা, এটার ওজন মনে করেন আমার মনে হচ্ছে এটা হাফ কেজির অনেক উপরে হবে। একটা শশাও আঁকা বাঁকা নেই, অনেক সুন্দর সাইজ। আমি এখানে বলছি না যে কি জাত, আমি চাইছি যে আমার ভাই ব্রাদাররা দেখি কতটুকু এগিয়ে আছে কৃষিতে, যে তারা শশা ফল দেখে বুঝতে পারে এটা কোন জাত হতে পারে। তাহলে সবাই বলবেন এটা কোন জাতটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।